Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, প্রথমে তোমাদের বলবো, যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এরকম অথেন্টিক নিউজ বা আপডেট তোমাদের পাওয়ার জন্য। আমি যেটা বলবো একদমই তোমরা ভেরিফাই করে দেখতে পারো, কোনো নোটিফিকেশান আমার কাছে বর্তমানে নেই, যতটুকু আমি খবর পেয়েছি তার ভিত্তিতে আমি বলবো, সেটা তোমরা যাচাই করে দেখে নিও, ঠিক আছে? ওকে, তো প্রথমত যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার tetsbook এখানে প্রবেশ করবে। এখানে আমি কাজের আপডেট থেকে শুরু করে সমস্ত কিছু ক্লাস সমস্ত কিছু আপডেট দিই। তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই নিয়েছো যে তোমাদের আবগারি দপ্তরে নিয়োগ, ঠিক আছে? তোমাদের কোন দপ্তর? সেটা হচ্ছে আবগারি দপ্তর। আবগারি দপ্তর, আবগারি দপ্তর সম্পর্কে তোমরা সবাই কম বেশি জানো, তাই না? আবগারি, সেটাও আবার WB, ঠিক আছে? আবগারি দপ্তর সেটাও হচ্ছে তোমাদের কিন্তু WB excise. ওকে, তোমাদের আবগারি দপ্তর যে রয়েছে সেটা অ্যাকচুয়ালি তোমাদের কি হ্যান্ডেল করে থাকে? বিভিন্ন রকম তোমাদের যে মালের গুদাম তোমরা দেখেছো না, বিভিন্ন রকম মালের গুদাম তোমরা দেখেছো না, ওয়াইন শপ, বিভিন্ন রকম যে তোমাদের মালগুলো রেড করা হয় না, যে রেড করা হয় আবগারি দপ্তরের তরফ থেকে বা এক্সাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে যে রেড করা হয়, বিভিন্ন রকম যে মাল বা বিভিন্ন রকম যে তাদের যে মানে যে জিনিসগুলো রেড করে তারা যে একটা গুদাম ঘরে রাখে, ঠিক আছে, সেখানে কয়েকশো পুরুষ ও মহিলা নেবে। এবার বিভিন্ন তোমাদের আবগারির যে এক্সাইজ ডাইরেক্টর রয়েছে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটা আমি জানি না কত কি রয়েছে, তবে তোমাদের আমি শুনেছি যতটুকু সেটা বলছি, ঠিক আছে? ফেক তো হবে না, এটুকু আমি তোমাদের বলে রাখতে পারি, ঠিক আছে? কয়েকশো নিতে পারে, ঠিক আছে? ওকে, এখানে তোমাদের বেতন সার্কেল কেমন রয়েছে বা কয়েকশো, ঠিক আছে? এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারে। কিভাবে আবেদন করতে পারবে? তোমাদের যে আবগারি দপ্তরের যে বিভিন্ন জায়গাগুলো আছে সেখানে গিয়ে তোমরা জিজ্ঞেস করতে পারো, যদি তোমাদের কেউ চেনা জানা থাকে। সেখানে যে গুদাম ঘরগুলো থাকে সেখানে তোমাদের অ্যাজ এ গার্ড হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে? স্যালারি স্কেল কত হতে পারে সেটা আমি তোমাদের বলছি। একটা গার্ডের স্যালারি তোমাদের কত হতে পারে? যতদূর জানি তোমাদের প্রতিদিন 8 ঘন্টা তোমাদের ডিউটি করতে হবে, এরকম শুনেছি, 8 ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে? ওকে, 8 ঘন্টা ডিউটি, মাসে 26টা ডিউটি করতে হবে। তার মধ্যে তোমাদের যে ম্যানেজ ডিউটি বা ম্যানেজিং ডিউটি সেটাও হয়, এবং তোমাদের 4 দিন কিন্তু থাকবে ছুটি, ঠিক আছে? 4 দিন ছুটি থাকে। এবং তোমাদের এখানে যে আবগারি দপ্তরের যে ব্যারাক থাকে সেখানেও কিন্তু তোমরা থাকার সুযোগ পাবে, এবং তোমাদের যে আবগারি দপ্তরের যে ক্যান্টিন থাকে সেখানেও তোমরা খাওয়ার সুযোগ পাবে, সেটা তোমাদের পয়সা ভিত্তিতে নিতে পারে। এইবার তোমাদের আমি বলে দিই, শুনে রাখো যে তোমাদের স্যালারি কত হতে পারে। এখানে তোমাদের স্যালারি আমি তোমাদের যেটা বলছি, 10 থেকে 12 হাজার, যেরকম সিভিক ভলেন্টিয়ার দেখেছো তাদের মতো কিছু স্যালারি স্কেল থাকতে পারে 10 থেকে 12 হাজার, ঠিক আছে। এটা তোমাদের একদমই কন্ট্রাকচুয়াল বেসিস, এক বছরের জন্য সম্ভবত নেবে, এক বছর বা 6 মাসের জন্য। পরবর্তী ক্ষেত্রে তোমাদের এই টাইম পিরিয়ডটাকে বাড়ানো যেতে পারে। তোমরা তোমাদের নিকটবর্তী এক্সাইজ ডিরেক্টরের সেখানে গিয়ে খোঁজ নিতে পারো। তোমাদের যেখানে দপ্তর রয়েছে সেই দপ্তরে এই ভ্যাকেন্সিটা যদি খালি থেকে থাকে তোমরা কিন্তু কাজের সুযোগ পেয়ে যেতে পারো সেখানে গেলে, ঠিক আছে। 100% তোমরা নিজেরাই ভেরিফাই করে দেখে নাও। সম্ভবত এই ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের এটা অফিসিয়ালি বেরোয়নি, এটা আনঅফিসিয়ালি। যদি তোমাদের সেখানে খালি ভ্যাকেন্সি পড়ে থাকে তোমরা সেখানে কিন্তু কাজের সুযোগ পেয়ে যাবে এবং করতে পারো। এই চাকরিটা তোমাদের হাইয়েস্টলি তোমাদের যদি খালি থেকে থাকে 10 থেকে 30 দিনের মধ্যেই তোমাদের কিন্তু এই যে চাকরি সেটা কিন্তু হয়ে যাবে। তোমরা অনেকে বলেছো দাদা যদি কোনো রকম যদি গভর্নমেন্ট সেক্টরে কোনো রকম কন্ট্রাকচুয়াল বেসিসে কোনো যদি কাজের আপডেট পাও তোমরা দিয়ে দিতে বলেছিলে, আমি তোমাদের প্রোভাইড করলাম। যদি তোমরা চাও তো তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো। এক্সাইজ ডিরেক্টরে বিভিন্ন জায়গায় থাকতেও পারে, বিভিন্ন জায়গায় নাও থাকতে পারে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট এক্সাইজ ডিপার্টমেন্ট তোমাদের জানো একটা করে তাদের গুদাম ঘর থাকে, যেটাকে বলে বাংলা ভাষায় বললে, যেখানে তারা যে রেট করা জিনিসগুলো সেগুলো রাখে, সেখানে দেখাশোনার করার জন্য একজন সিকিউরিটি গার্ড টাইপের বা গার্ড টাইপের তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে হাইট অবশ্যই তোমাদের যতদূর সম্ভাবনা অবশ্যই হাইট কিন্তু লাগবে, ঠিক আছে। হাইটের ক্ষেত্রে তোমাদের সম্ভবত ধরে রাখতে পারো 5.5 ফুট বা 165 সেন্টিমিটার, না কত হচ্ছে 5.5 ফুট, এরকম টাইপসের কিছু হাইট লাগবে, ঠিক আছে। যদি পুলিশে তোমরা অ্যাপ্লিকেবল হও বা তার থেকেও একটু হাইট যদি কম হও না, তাহলে তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। স্যালারিটা তোমাদের 10 থেকে তোমাদের 12 কের মধ্যে স্যালারিটা এরকম কিছু একটা হবে যতদূর জানি, যেরকম সিভিক ভলেন্টিয়ারদের থাকে সেম টাইপের। তোমরা চাইলে করতে পারো। তোমরা অনেকে খুঁজেছিলে, আমি তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। আবগারি দপ্তরে এটা প্রায় তোমাদের সম্ভবত এরকম কিছু একটা ভ্যাকেন্সি তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের আমি এর আগেও বলেছিলাম রাতের সাথী নিয়োগ করা হচ্ছে, তোমরা অনেকে অ্যাপ্লাই করছো বিভিন্ন জায়গা থেকে গিয়ে, তো সেখান থেকে রাতের সাথীতে অনেকেই কাজ পেয়েছে, ঠিক আছে। এখান থেকে তোমরা যদি চাও খুঁজে বের করে নাও, তোমরাও কাজ পেতে পারো। 100% আমি তোমাদের অথেন্টিক, এর কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই। যদি ডিপার্টমেন্টে খালি থাকে তোমরা গিয়ে আবেদন করতে পারো, যেখানে যেরকম প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরটা ফলো করো। যদি খালি থাকে অবশ্যই তোমরাও চাকরিটা পেতে পারো, ঠিক আছে। সেখানে ফর্ম থাকলে বা অ্যাপ্লিকেশন থাকলে এক্সাইজ ডিরেক্টরকে যদি লিখতে হয় সেটা লিখো, যাই জিজ্ঞেস করো। যদি এরকম ভ্যাকেন্সি খালি থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু সেখানে সুযোগ পাবে। এটা সম্পর্কে গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ জানে না। আশা রাখছি যদি আপডেটটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এরকম আপডেট যদি আমি পাই আবার কন্ট্রাকচুয়াল, কিন্তু এটা সরকারি না, একদমই কন্ট্রাকচুয়াল, ঠিক আছে। এক বছরের মধ্যে তোমাকে পরে কিন্তু বেরও করে দিতে পারে, এটা আমি বলে রাখছি, বা 6 মাস পর বেরও করে দিতে পারে, ঠিক আছে, যখন ডিপার্টমেন্টের লোক চলে আসবে। এখন বর্তমানে ডিপার্টমেন্টের লোক কম, আবার রাখলেও রাখতে পারে, এটা আমি তোমাদের 100% বলতে পারবো না, ঠিক আছে। রাখলে কিন্তু আবার রাখতেও পারে। সিভিক ভলেন্টিয়ার, বিএসকে এগুলো এক বছরের জন্য নেওয়া হয়েছিল, বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র, এগুলো দেখবে এখনও চলতেই থাকে টাইম পিরিয়ড ধরে। তো এটাতে যদি পেয়ে যাও, যার যোগ্যতা কম বা যার শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় পাশ করতে পারছো না, বিভিন্ন পরীক্ষা দিয়ে তুমি হতাশার সম্মুখীন হচ্ছ, যদি তুমি এমন কিছু হয়ে থাকো তাহলে এগুলোতে চেষ্টা করে দেখতে পারো। কমসে কম খাওয়া দাওয়ার তো যে প্রসিডিওর সেটা তো হয়ে যাবে চাকরির মাধ্যমে, এটাই বলবো, ঠিক আছে, ওকে। আর তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি testbook সুপার কোচিং বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। নতুনত্ব আপডেট যা আসবে সব কিছু আমি এখানে প্রোভাইড করে থাকি। আর যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, সৈকত স্যার tetsbook এখানে প্রবেশ করে যাবে। আর যারা এখনও আমার কাছে ভর্তি হওনি, বেঙ্গল টাইগার টেক্সটবুকের কাছে এখানে ভর্তি হতে পারো। অ্যাপ্লাই কুপনে ইউজ করে ফেলবে Riju, চট জলদি 1271 টাকাতে বেঙ্গল টাইগারে ভর্তি হতে পারো, ঠিক আছে। এটা আমি অনেক আগেই তোমাদের বলেছিলাম, তোমরা চেষ্টা করে দেখো, গিয়ে একবার অ্যাপ্লিকেশন লাগিয়ে দেখো, ঠিক আছে। যদি হয়ে যায় তো হয়ে যাবে, ভালো কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমি তোমাদের ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভালো থেকো। আর তোমাদের এক্সাইজ ডিরেক্টর কোথায় আছে বা কোন ডিস্ট্রিক্ট পড়ছে, এক্সাইজ ডিরেক্টর কী আছে বা ডিস্ট্রিক্টটা বলো, আর ব্লগটা নিচে কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানাবে। যদি কোনো রকম আপডেট পাই আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব, ঠিক আছে। চলো।